কি ব্যাপার, হয়নি এখনো?
এই তো রেডি হয়ে যাচ্ছি।
ও চুল শুকানো, এই যে মহারাজা বসে, মহারাজা বসে বসে দেখছে তোমার চুল শুকানো, দেখো।
কি করবো, ভিজা চুলে কি ভালো লাগে নাকি? হ্যাঁ এই মহারাজা দেখো, ও হয়েছে।
হুম, না গো, মেয়ে মানুষের কোথাও সঙ্গে নিয়ে বেরোনো মানে অনেক লেট। আমরা একটা প্যান্ট পরলাম, জামা পরলাম, বেরিয়ে গেলাম।
হ্যাঁ এটাই তো সুবিধা তোমাদের, না আমাদের সেই সুবিধা নাই।
হ্যাঁ, তোমাদের দেখো। বাবা কিছু বলবি তুই?
কি বলবে, ওদিকে যাও, ভয় পাচ্ছে।
হ্যাঁ বলো।
বাবা ভয় পায় না, বাবা ভয় পাচ্ছে, শব্দতে ভয় পায় ও।
হুম হুম
এই যে এটা শব্দতে ভয় পায়। হ্যাঁ কেন চোখ দেখো, দেখো চোখ দেখো, ভয় পায় না বাবা, ওদিকে যাও ওদিকে যাও যাও।
না না, ভয় পেলে ভয় বসতো নাকি?
না না ভয় পাচ্ছে।
সামনে বসেছে ও দেখতে। তাড়াতাড়ি করো নাও। ও তোমাদের এই ছেলে আর মায়ের প্রেম প্রীতি দেখতে দেখতে আমার একেবারে সত্যি
হ্যাঁ না,
এই চ্যাংড়াও আছে।
এবার এবার এটা অন করে দাও। Good morning everyone, welcome to my channel. তো বুঝতেই পারছিলে যে কোথাও একটা বেরোচ্ছি, ঠিক তাই একটা গুরু দায়িত্ব নিয়ে শরীর খারাপের মধ্যে বেরিয়ে পড়লাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এ দেখো চায়ের দোকানটা, এই যে। তো চা বিস্কুট একটু খাই, খেয়ে আবার যাব। আসলে আজকে মাধ্যমিক পরীক্ষার জন্য ফার্স্ট মিটিংটা হবে আজকে, তো অতি গুরুত্বপূর্ণ মিটিং। শরীর খারাপ থাকলেও এটাতে অংশ নিতেই হবে, কম্পালসারি, জানো তোমরা, সেজন্য যাচ্ছি। তো উনি বিস্কুট নিয়ে আসলো। কি বিস্কুট?
পতঞ্জলির দুধ বিস্কুট।
একটা না তো, না তো না, দুটা দাও। বিস্কুট আনতেই পারতাম, বাড়িতে অনেক ছিল। এই যে, এই যে জাতীয় সড়ক, এখানে চা খাচ্ছি। রাস্তায় বেরিয়ে না চা খাওয়ার মজাই আলাদা বলো। এমনি অন্য কিছু খাই না, একটু পেলে চা খাই, ভালো লাগে চা খেতে। আর মাটির ভাঁড়ে চা তো দারুণ লাগে, দেখতেই ভালো লাগে। আর হ্যাঁ, চলে আসলাম হরসুন্দরী কি স্কুল, যাই হোক, আর মাটিগাড়া হরসুন্দরী স্কুলের একদম পাশে।
মাটিগাড়া হরসুন্দর।
এই যে গোটা স্কুলটা একটু দেখাও কেমন। তো এখানে হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ করব, মিটিং রয়েছে, সেই করে গুরুত্বপূর্ণ কাজ নিয়ে তারপরে যাব হচ্ছে ফ্ল্যাটে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
হুম
হ্যাঁ ভালো লাগছে আমাদের দেখতে।
হুম
হ্যাঁ তো কাজ হয়ে গেল, এখন বেরোবো। এই যে প্রচুর গাড়ি ছিল, মানে কি বলবো গাড়ির মেলা। তো এখন বেরোবো, এখন যাব ফ্ল্যাটে। ফ্ল্যাট থেকে আবার দেখি যদি সময় হয় তাহলে অন্য জায়গায় যাব। তো শরীর খারাপ প্রচুর, তবুও আসলাম। এটা তো আসতেই হবে, অন্যতম গুরুত্বপূর্ণ কাজ আর কি, এটা ফার্স্ট মিটিং আর কি।
তো ফ্ল্যাটে এসে এই যে খাবার নিয়ে বসে গেছি, খিদে পেয়ে গেছে। পিকনিকের মতো একটা হয়েছে আর কি, পিকনিকের মতো করিনি, তো প্রচণ্ড খিদে পেয়েছে, সেই জন্য ফটাফট করে খেয়ে নিচ্ছি, তারপরে আবার আসছি।
মনে হলো যে ভেতরে ঢুকে পার্কে একটু বসি, তো ভেতরে ঢুকছি, আর পার্কটা আমার এত ফেভারিট না, এত ভালো লাগে, এত সুন্দর করে সাজিয়েছে ওরা, ভীষণ ভালো। এই দেখো বসে আছি, আর মনে হচ্ছে কি অনেকক্ষণ থেকে যাই, এখানেই থেকে যাই, আর কোথাও যাব না, এরকম মনে হচ্ছে। কিন্তু সেটা করলে কি আর হবে, বেরোতেই হবে। এই যে এখন চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছি। আর ম্যানেজার বাবু বললেন যে চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, কারণ আপনারা তো আসেন না, হঠাৎ হঠাৎ আসেন, তো ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাই। তো চিলড্রেন্স প্লে রুম দেখলাম, আর এটা হচ্ছে কমিউনিটি হল, বেশ সুন্দর করে সাজিয়েছে, ইন্টেরিয়ারটা ভীষণ ভালো হয়েছে।
এই কাজগুলো বেশ ভালো, একটু খরচ বেশি লাগে প্যানেলিং করা।
আর অনেক বড় কমিউনিটি হল, অনেক বড়।
ও গয়া হ্যাঁ,
আর কমিউনিটি হল থেকে বাইরেটা এরকম, এখানে ধরো অনেক মানে আয়োজন করা যাবে, খাবার আর কি, কোনো পার্টি টার্টি হলে না ভীষণ ভালো হবে।
ও ব্যাডমিন্টন,
আর ওখান থেকে বেরোলাম, বেরিয়ে আরেক বললো যে সামনে চলুন যাই, ওখানে হচ্ছে টেনিস কোর্ট রয়েছে, না টেনিস কোর্ট না, সরি ব্যাডমিন্টন কোর্ট রয়েছে।
আচ্ছা দেখেই যাই না, আমরা তো আমরা তো খেলতে পারি না, নেই হ্যাঁ।
তো চলুন, আমি বললাম ও সেটা তো দেখা হয়নি, তো চলুন দেখি ব্যাডমিন্টন কোর্ট কীরকম। এই যে সবে করছে আর কি, সুন্দর করে রং টং করেছে, বেশ ভালো লাগলো দেখে।
বিকালবেলায় আড্ডা দেবে, এটা দেখিনি আমি এখন পর্যন্ত।
আর ব্যাডমিন্টন খেলতে তো আমি ভীষণ ভালোবাসি, ছোটোবেলায় খুবই খেলতাম। আর এই দেখো কি সুন্দর না, ভীষণ করে সুন্দর করে সাজিয়েছে, বসারও ব্যবস্থা রয়েছে আশেপাশে।
ও
হ্যাঁ, আর এই বেগরাজ গ্রুপের নামটা আমি বলেই দিলাম, ওদের এই ফ্ল্যাট ক্যাম্পাসগুলো না ভীষণ সুন্দর হয় আর নিট অ্যান্ড ক্লিন হয়, এটা হচ্ছে ওদের বৈশিষ্ট্য। ছোট ক্যাম্পাস হোক বড় ক্যাম্পাস হোক, ওরা কিন্তু সুন্দর করে সাজায়।
অনেক দিন পরে বিগ বাজারে আসলাম, অনেক দিন পর। এই জায়গা এত জমজমাট ছিল আগে, এখন হালকা হয়ে গেছে। পাকসাম, এটা একটা ডগ সেন্টার, ঢুকি দেখি ভেতরে ডুয়োর জন্য কিছু পাই কিনা।
খেলে হবে খিদা।
হ্যাঁ খাও, কি খাবা? টার্কিশ শো, টার্কিশ শো খাওয়া নাকি?
সুইট কর্ন খাচ্ছে এখন। হুম, এখানে
ছোটবেলার স্মৃতি, যা স্মৃতি বিজড়িত জায়গা। আজ থেকে কত বছর আগে বলো?
প্রায় বিশ বিশ হ্যাঁ বিশ বছর।
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ বছর আগেকার জায়গা। এখানে এসে বসে এই টেবিলেই খাওয়া। তো এখানে চলে আসলাম কিছু খেতে, ওনার খিদা পেয়ে গেছে।
শরীরটা শরীরটা ভালো না, শরীরটা ভালো না,
ওনার হচ্ছে খিদা পায়, আচ্ছা খিদা পায়, ঘুম পায়। গাড়ি চালাতে গেলে খিদা পায়, ঘুম পায়, তারপরে রাস্তা চেনে না, তারপরে মুখটা প্যাঁচার মতো করে রাখে, যা তা।
জ্বর আসছে, জ্বর জ্বর
এই এই সমস্ত লোকের সাথে কোথাও গিয়ে মনের মানুষ ঘুরতে বেড়ায় কি করতে?
জ্বর এসেছে আমার।
ঘুরতে বেড়ায় মানুষ একটা রিফ্রেশমেন্ট কালেক্ট করার জন্য, তাই তো? কিন্তু কোনো রিফ্রেশমেন্ট কালেক্ট করা হয় না এর সাথে গেলে, উল্টে মানে ইরিটেশন, ইরিটেশন গেন হয়।
আরে আমার শরীর ভালো না, জ্বর এসেছে, করোনা করোনা।
আজকে এক কথা না, ও সব সময় একই ব্যাপার, সব সময় সব দিন। আর এই ড্রাইভার তো চলবেই না, আর এগুলো ড্রাইভারের সাথে কোথাও যাওয়া যায় না। বা
গালে টোল পড়ে এখন, টোল পড়ে গালে।
কার তোমার রঙ্গ খাচ্ছি এখন, খেয়ে নি। এটা হচ্ছে ইসলামপুরে ঢোকার পথেই নতুন হয়েছে জায়গাটা, দেখো চুস্কা ফ্যামিলি টি বার। তো বেশ সুন্দর জায়গাটা, ফাঁকা পরিবেশ। আর এদিকে হচ্ছে রেস্টুরেন্ট। তো এখানে একটু চা খেয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব।
বাড়ির প্রায় কাছেই চলে এসেছি, এখন বাড়িতে চলে যাব। অনেকক্ষণ ডুয়ো একা রয়েছে, কিন্তু এই লোকের সাথে না বাইরে বেরোনো যায় না। মানে আমারও শরীর খারাপ, যদি ওনারও শরীর খারাপ, কিন্তু তবুও রাস্তায় বেরোলে না মানে একটা টেন্সড হয়ে থাকে, আর মুখটা জানি কেমন করে থাকে। এই সমস্ত <laughs> লোকের সাথে বেরোনো যায় না, কিন্তু অজ্ঞতা বেরোতেই হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, ভালো থেকো, টাটা।